আজকের গল্প মাথাহীন মুনিয়া। বড়ালবাড়ি গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো স্কুল ভবন। অনেক বছর ধরে বন্ধ। দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, জানলার কাঁচ ভাঙা, ছাদের পেলেস্তারা ধরেছে। দিনের আলোতেও জায়গাটি ভুতুড়ে মনে হয়, আর রাতে সাহস থাকলেও কেউ ওদিকে মাড়ায় না। এই স্কুলে একসময় পড়তো মুনিয়া নামের এক মেয়ে। শান্ত, ভালো ছাত্রী ছিল সে। কিন্তু হঠাৎ একদিন তার নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। 3 দিন পর স্কুলের লাইব্রেরি ঘরে তার মাথাবিহীন লাশ পাওয়া যায়। বইয়ের তাকের পাশে পড়েছিল রক্ত ভেজা তার দেহ। গলা থেকে উপরে কিছুটা নেই, মাথাটা খুঁজে পাওয়া যায়নি। সে দৃশ্য দেখে সবাই ভীত হয়ে পড়ে। পুলিশ তদন্ত করলেও কিছুই প্রমাণ হয়নি। এরপর স্কুল বন্ধ করে দেওয়া হয়। লোকেরা বলে, মুনিয়ার আত্মা এখনও ঘুরে বেড়ায় ওই স্কুল ঘরে। রাতের অন্ধকারে কেউ যদি লাইব্রেরির কাছে যায়, টের পায় ঠান্ডা বাতাস, গায়ে কাঁটা দেয় গন্ধ, আর দূরে কোথাও যেন কারোর নরম গলায় হাসি শোনা যায়। রূপম ছিল এক সাহসী কলেজ ছাত্র। ভূতের গল্পে বিশ্বাস করত না। সে বন্ধুদের চ্যালেঞ্জ নিয়ে এক রাতে স্কুল ভবনে ঢোকে। সঙ্গে ছিল টর্চ, ক্যামেরা আর একজোড়া বন্ধু। তারা লাইব্রেরি ঘরে বসে রেকর্ডিং শুরু করে। প্রথম ঘন্টা কেটে যায় স্বাভাবিকভাবে, কিন্তু ধীরে ধীরে অস্বাভাবিক শব্দ শোনা যায়। টেবিল নড়ে ওঠে, বাতাস ভারী হয়ে আসে। হঠাৎ করেই তাক থেকে একটা বই পড়ে যায়। টর্চের আলোয় রূপম দেখে দেওয়ালের কোণে দাঁড়িয়ে আছে একজন মেয়ে। তার সাদা জামা রক্তে ভেজা, কিন্তু মাথা নেই। বন্ধুরা চিৎকার করে পালাতে চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ। সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে আসে। রক্ত ঝরছে তার গলা থেকে। হঠাৎ করেই অন্ধকার নেমে আসে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে স্কুলের পেছনে রূপম একা পড়ে আছে, কাদায় গড়াগড়ি খাচ্ছে। মুখে কোনো কথা নেই, শুধু ভয়াবহভাবে তাকিয়ে আছে। বাকি দুই বন্ধু আর কখনো পাওয়া যায়নি। লোকজন আজও রাতে স্কুল ঘরের পাশে গেলে বলে কেউ যেন কাঁদে। আর লাইব্রেরির ঘরের জানলায় মাঝে মাঝে দেখা যায় এক সাদা জামা পরা ছায়া।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।